দেখতে পাচ্ছেন এক জায়গায় চলে আসছি, এটা কোথায় আমি শেষে বলবো। তো এখন আমি ঢুকে যাচ্ছি, গেট দিয়ে প্রবেশ করছি। আমি আর নাফিসা দুইজন ঢুকে গেলাম। এখানে দারোয়ান দাঁড়িয়ে আছে। আর এখানে ঢুকতে গেলে এখান থেকে ভিতরে আপনার একটু আসার পরে আমাদেরকে কিছু পারমিশন নিতে হয়, যেটাকে বলা হয় এখানে ঢুকে কার্ড নিতে হয় আপনাকে যদি ভিতরে প্রবেশ করতে চান। তো এখন হ্যাঁ, আমি চারপাশ ঘুরে দেখছি, মেয়ে চলে গেছে অলরেডি কার্ড নেওয়ার জন্য। তো আমি দেখি যে ভিতরটা এত সুন্দর, আমার কাছে এত ভালো লাগছে। ছেলেমেয়েরা তো দেখতে পাচ্ছেন ওরা ক্যাম্পাসের ভিতরে কেউ দাঁড়িয়ে আছে, বসে আছে, ঘুরছে, গাচ্ছে। তো আমার কাছে অনেক ভালো লাগছে। তখন আমি কি করলাম, একটু হাঁটলাম, হেঁটে দেখি যে এত সুন্দর ঘুরে ঘুরে দেখতেছি, একটু ভালো লাগতাছে জায়গাটা দেখে, অসাধারণ। বিশ্বাস করবেন না, আসলে ভিতরে ক্যাম্পাসের ভিতরে যে এত সুন্দর ওরা সাজিয়েছে, দেখে না দেখলে ভালো বোঝা যায় না। বাইরের লোকটা দেখে কখনো কিছু বিচার করা যায় না, কিন্তু এটার ভিতরটা ওরা অনেক সুন্দর করে সাজিয়েছে বসার জন্য। ঝর্ণা আছে যে পাশে, এটা ঝর্ণা, ঝর্ণাটাও চলছে অলরেডি। আর এই যে কি সুন্দর করে মানুষ বসার জন্য বেঞ্চ, মানে গাছের নিচে ছায়ার নিচে বসার সিস্টেম করে দিয়েছে যে মানুষ যেন বসতে পারে। তো বুঝতে পারছেন অলরেডি আমি কোথায় চলে আসছি। তারপরে মেইন ক্যাম্পাসে ঢুকতে সামনে একটা ঝর্ণা দেখতে পাচ্ছেন। এখানে ঝর্ণা তো অসাধারণ, ওয়াও! ঝর্ণা দেখলে কার না লোভ লাগে, আমার তো অনেক ভালো লাগে। তা আমি ভাবছি এখানে দাঁড়িয়ে কিছু ছবি টবি তুলে এনে, যখন আসছি এখানে কিছু ফটো সেশন হয়ে যাক। তারপরে মেয়ে আমার ছবি তুলতেছে। আমি তো আমার আসলে যেখানে যাই সেখানে থেকে ছবি তোলা, ভিডিও করা, এটা আমার বলতে পারেন যেহেতু এই লাইনে চলে আসছি কাজ করার জন্য, তো যেখানে যাই ছবি তুলি। এই যে সুন্দর বাগান দেখলেই ছবি তোলার চেষ্টা করি, ছবি তুলতে থাকি, ছবি তুলতে থাকি। তারপরে ছবি নিল, এই যে মেয়েকে বললাম তুমি ছবি নাও, আমার কিছু ভিডিও নাও। ও তো বলে মা তুমি কি করতেছো এখানে আসছো, মানুষ তো চায়া রয়েছে। আমি বলি থাক, মানুষ চায়া থাক, তাতে তোমার কি, তোমার কাজ তুমি করো। তো আমি বললাম যে আমি এভাবে হাঁটবো, তুমি আমার ভিডিওগুলো নিবা, ঠিক আছে? তো ও লজ্জা পাচ্ছে, ও লজ্জা পাচ্ছে, ওকে আমি দেখা দিচ্ছি এভাবে এভাবে নাও, আমি ঝর্ণার দ্বারে যাব, এখান থেকে কিছু ফটো সেশন নেও, ফটো তুলতে হবে কিছু, কারণ আমাদের প্রতিদিন তো জানেন ফটো আপলোড দিতে হয়। তারপরে পরে দেখলাম যে না, এই জায়গা মনে হয় ফুলের গাছের এখানে দাঁড়ালে অনেক সুন্দর ছবি তোলা যাবে। তারপরে আর কি এখন দেখি যে পাশে আরও সুন্দর দৃশ্যগুলা, ওইদিকে ভিতরে চলে যাচ্ছি, দেখি যে এদিকে এত সুন্দর চার দুই পাশে ফুল আর কি সুন্দর, মানে আমার কাছে কি বলে আপনাদেরকে বলবো যে এত সুন্দর লাগতাছে এটা, এত ভালো লাগার একটা জায়গা, সুন্দর একটা জায়গা। এটা হচ্ছে, এটার ভিতর হচ্ছে ক্যান্টিন, এখানে ক্যান্টিনে খাওয়া দাওয়া করে ছেলেমেয়েরা। আর পাশে হচ্ছে আপনার মাঠ আছে, এই যে গাছ দুই পাশে সারিবদ্ধ করা গাছ আছে। হ্যাঁ, গাছ মাঠের পাশে দিয়া হেঁটে হেঁটে আমরা যাচ্ছি। আমি দেখলাম যে এখানে আর কি আছে, ঘুরে ঘুরে দেখতে হয়। এক জায়গায় যখন যাই তখন অনেক কিছু দেখার থাকে, দেখতে হয়। আমরা আসলে যখন কোথাও যাই চেষ্টা করি ঘুরে ফিরে দেখার জন্য। তো ঘুরতেছি আর মেয়েরা হাঁটতেছে, ছেলে মেয়েরা। আর এটা হচ্ছে যে পাশে হচ্ছে মাঠ দেখতে পাচ্ছেন। আমার খেয়াল হচ্ছে যে সামনে কি আছে, সামনে কি আছে ওইটা দেখি। তো এই যে দেখছেন বিশাল বড় এক মাঠ আছে, এখানে ছেলেমেয়েরা মজা করার যেমন খেলাধুলা সব কিছু করতে পারবে, যার যা খুশি। সামনে একটা বিল্ডিংয়ের কাজ চলতেছে ওইখানে। তো ওই এই যে সবুজ প্রকৃতি, আসলে ভার্সিটির ভিতরে বিশাল বড় এরিয়া বলতে হয়। ঢাকা শহরে এত বড় এরিয়া আসলে থাকে না, কিন্তু এখানে আছে। এটা ভালো লাগে যে ওরা, এটা হচ্ছে যে বললাম পাশে এটা হচ্ছে ক্যান্টিন, এখানে খাওয়া দাওয়া করা হয়, চলে। দুইটা ক্যান্টিন আছে। এই যে এখানে অনেক পদের খাওয়া দাওয়ার আছে, দেখতেছি সমোসা, সিঙ্গারা, নুডলস, তারপরে ফ্রাইড রাইস টাইস, মানে যে যেটা খায়। ভার্সিটি খোলা থাকলে যেটা বলা হয় সব কিছুই থাকে। আর এটা হচ্ছে আরেকটা ক্যান্টিন, এইখানে এটা আরেকটা ক্যান্টিন, এটার পাশেও যে কাজ চলতেছে কনস্ট্রাকশনের। আর এখানে বসার জায়গা আছে, যে ছেলেমেয়েরা এখানে বসে। এটার কাজ এখনও সম্পূর্ণ হয়নি। আর আসলে এখানকার খাবারগুলো অনেক মজা, আমরা খেয়েছি, আমার কাছে অনেক ভালো লেগেছে যে খাবারটা খুবই সুস্বাদু খাবারটা। তো আমি আর মেয়ে ঘুরে ঘুরে দেখছি। আর যে এটা হচ্ছে বাইরের যে লোকটা, এটা দশতলা বিল্ডিংয়ের উপর থেকে দেখা যায় উত্তরা, যে ভিতরে যে লোক, ওয়া দেখেন, এটাকে বলে আরিশা, মানে আলিশান উত্তরার যে ইয়াগুলা সব হচ্ছে বড় বড় বিল্ডিং। আর এটা হচ্ছে ভিতরে হচ্ছে, আমরা এখন বিল্ডিংয়ের ভিতরে আছি। এটা হলো আপনার লাইব্রেরির ভিতরে চলে আসছে। আমাদের সাথে অলরেডি একজনকে দিয়ে দিয়েছে যে গাইডলাইন দেওয়ার জন্য যে কোথায় কী আছে। আপুকে বললাম, আপু দেখা যাবে? বলে হ্যাঁ দেখা যাবে, তো একজন সাথে দিয়ে দিবে। তো একটা আপুকে আমাদের সাথে দিয়ে দিয়েছে সব কিছু ঘুরে ঘুরে দেখানোর জন্য। তো আপুটা আমাদের সাথে আসছে, আমাদেরকে দেখাচ্ছে। তো আমরা প্রথমে চলে আসছি বিল্ডিংয়ে, যেহেতু লাইব্রেরি ঘুরে ঘুরে দেখাবো, উপর টপ ফ্লোর থেকে শুরু করলাম, এসে চলে আসলাম এখানে।
এসে এখানে দেখি যে লাইব্রেরিতে আপু নিয়ে আসছে। লাইব্রেরিটা আসলে অসাধারণ লাইব্রেরি, ঘুরে ঘুরে দেখার যে বিশাল বড় একটা ফ্লোর নিয়ে আপনার লাইব্রেরিটা, এটার লাইব্রেরি যে একটা অংশ আসলে বলতে হবে। এখানে মানে ছেলেমেয়েরা সব কিছু করতে পারবে একবারে আপনার বসে তারা। এটা হচ্ছে বাইরে যে বসার জন্য মাঝখান দিয়ে থাকে। আর লাইব্রেরি, এই যে লাইব্রেরিটার ভিতরে এত সুন্দর বলতে হবে, যে যেভাবে মানে মন চায় পড়াশোনা করতে পারবে। এখানে বসে বসে আপনি পড়াশোনা করতে পারবেন, কোনো সমস্যা নেই। সারাদিন বসে বসে করেন, বাসা না করেন, কোনো সমস্যা নেই। তারপরে আমি ঢুকতে এটার ভিতরটা পুরাটা নিলাম, দেখতে পাচ্ছেন। এই যে লাইব্রেরির মূল অংশে চলে আসছি এখন। এটা আসলে বিশাল বড় লাইব্রেরিটা। আমি আপনাদেরকে আসলে এত বড় একটা বিল্ডিংয়ের যে লাইব্রেরিটা কীভাবে প্রকাশ করব, মানে আপনার কোনো কিছুর অভাব নেই এখানে, এভরিথিং সব কিছু আছে। ছেলেমেয়েরা বসে বসে গ্রুপে বসে বসে পড়াশোনা করে যার যার মতো করে। আমরা অনেকে মনে করি আসলে যে ছেলেমেয়েরা ভার্সিটি এসে নষ্ট হয়ে যায়, আসলে তা না। যারা পড়াশোনা করার কথা তারা পড়াশোনা করে বসে বসে। ওই যে আপুটা আছে না, দেখতে পাচ্ছ, সে আমাদেরকে দেখাচ্ছে সব কিছু ঘুরে ঘুরে। তো আপুটাকে বললাম তুমি কি সামনে আসবে? বললে না, তুমি আমার সামনে থেকে নিতে হবে না। হ্যাঁ, আপু অনেক মিশুক ছিল, ভালো ছিল। সে প্রত্যেকটা জিনিস বলে আর কোথায় যাবেন, ঘুরে ঘুরে সে পুরা যে একটা লাইব্রেরির, একটা লাইব্রেরি কিন্তু একটা ফ্লোর, পুরা একটা বিল্ডিংয়ের পুরা ফ্লোর নিয়ে, পুরা টপ ফ্লোর পুরাটা নিয়ে লাইব্রেরিটা ছিল। মানে এখানে যে কোনো শব্দ নাই, কিচ্ছু নাই, যার যার মতো, মানে একটা আছে না চিল্লা পিল্লা, ওই গ্যাঞ্জাম, ওইসব ওগুলো কিচ্ছুই নেই। নিরিবিলি যার যার মতো সে পড়াশোনা করছে, হ্যাঁ, কোনো ই নাই, প্যারা নাই। তো আমার মেয়ে দেখছে, ওই যে দেখতে পাচ্ছ আপুটা আমাদেরকে ঘুরে ঘুরে দেখায়, আমরা আসছি। আর আমি ভিডিও নিয়ে, আপু বলে তুমি ভিডিও নাও, কোনো সমস্যা নেই। জিজ্ঞেস করে নিলাম যে আপু ভিডিও করলে সমস্যা? বলে না, এটা তো কোনো সমস্যা না, এটা আমাদের জন্য ভালো, তুমি নিতে পারো। তখন আমি নিলাম ভিডিওগুলো, কারণ এক জায়গায় গেলে পারমিশন নেওয়া লাগে যে ভিডিও করা যায় কি না, পরে কোনো প্রবলেম হয় কি না। তখন বললো যে না, কোনো প্রবলেম নেই, আপনি ভিডিও করেন। তারপরে হ্যাঁ, এই যে আমার মেয়ে তো মানে ওর কাছে অনেক ভালো লেগেছে, ও ঘুরে ঘুরে সব দেখতেছে কোথায় কী আছে। এত মানে বলবো, এটার পরিবেশটা অনেক সুন্দর। আপনারা হয়তো বলবেন যে আপনি আজকে যেয়ে বলেন না, আসলে এটার প্রত্যেকটা জিনিসের একটা দেখতে সৌন্দর্য আছে, যেটা আছে না স্কুল কলেজে আমরা ঢুকলে কীরকম শোর সারাপ হয়, কিন্তু এখানে এই যে লাইব্রেরিটাতে কোনো সাড়া শব্দ নাই, সবাই সবার মতো চলছে। এখানে এই যে বসে আছে পাশে, হ্যাঁ, গল্প করে আস্তে আস্তে, কিন্তু সাউন্ড নেই, ঠিক আছে, চিল্লা পিল্লা নেই, কিছু নেই, সবার মতো সবাই চলছে। আপনি চাইলে একা একা বসে বসে পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। তারপরে বেরোয় আসলাম, বেরোয় আসি দেখি যে এখানে কি করা যায়। এই যে IUBAT চলে আসলাম, দেখতে পাচ্ছেন। এখন আমরা বের হয়ে যাব। তো সব দেখা শেষ, বের হয়ে আসলাম। এখন দেখতে পাচ্ছেন আসলে এটার যে এত সুন্দর অপরূপ জায়গাটা বলতে হবে। বাইরের লোকটা আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি। অনেক সুন্দর পরিবেশটা, অনেক সুন্দর। তারপরে এখন আমরা মায়ে মেয়ে চলে যাব। এই যে এটা প্রবেশ পথ যেটাকে বলা হয়, মানুষ ঢুকে এখান দিয়ে ঢুকে। তো দেখতে পাচ্ছেন ঢোকার যে প্রবেশ পথটা, এটা হলো এটা। আর এটা নিচের ফ্লোরে সবাই কি সুন্দর বসে।